কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো চিপ রেট ডিসকাউন্টে এখন সামনে ঈদ আসছে, ঈদ উপলক্ষে কি ছাড় আছে ভাই?
ঈদ উপলক্ষে আমাদের চিপ রেট ডিসকাউন্ট নিউ মার্কেট শাখা থেকে নূর ম্যানশন নিউ মার্কেট আমাদের দোকানের শোরুমটা 7 নম্বর দোকান আমাদের। তো ধামাকা অফার দিচ্ছি, বাচ্চা জুতায় অর্ধেক অর্ধেক অফার, 50% অফার দিচ্ছি ভাই।
কি বলেন ভাই? 50% অফার।
হ্যাঁ, 50% অফার দিচ্ছি।
তো একটু কালেকশন গুলো আমাদেরকে একটু দেখাবেন। হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে চায়না, এগুলো আমরা রমজান ঈদে 1200 টাকা বিক্রি করছি।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট রমজান ঈদে 1200 টাকা বিক্রি করছি। আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই, প্রোডাক্টের কোয়ালিটি দেখাই। এই যে নিচে সোলগুলো হলো আপনার হলো ক্রেপ সোল, ঠিক আছে?
ক্যাপসুল হবে।
এগুলি 100% চায়না ফিটিং, চায়না থেকে ইম্পোর্ট করা।
আচ্ছা,
আমাদের চিপ রেট ডিসকাউন্ট সব নিউ মার্কেট নতুন শাখা উপলক্ষে এবং নতুন দোকান উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে আমরা একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা ভাই।
কি বলেন ভাই,
1200 টাকা জুতা 600 টাকা।
এই অফারটা কয়দিন থাকবে ভাই?
এত কমে?
এই অফারটা একদম চার রাত পর্যন্ত থাকবে, ঈদ পর্যন্ত থাকবে অফারটা, ঠিক আছে?
আচ্ছা, তারপর?
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল পাবে অনলাইনে, যে কোনো দেশ থেকে যে কোনো এলাকা থেকে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবে, হোম ডেলিভারি বাসায় বসে নিতে পারবে।
আচ্ছা জি,
প্রত্যেকটা জুতো আমি দেখা দিচ্ছি এখানে, এই যে এগুলো আছে লাইটিং থেকে শুরু করে সব, এগুলো সবই ক্রেপ সোল, ঠিক আছে? প্রত্যেকটা জুতা এবং কোয়ালিটি ফুল এবং নতুন প্রোডাক্ট, ঠিক আছে? একদম ফ্রেশ হবে, প্রত্যেকটা সাইজ হবে 21, 25, 26, 30, 31, 36।
প্রাইস কত?
1200 টাকা জুতা মাত্র 600, মাত্র 600।
মাত্র 600 টাকা।
বাচ্চা এখান থেকে জিনে নেবে 600 টাকা।
আচ্ছা,
31, 36 পর্যন্ত গ্রুপ, 21, 25, 26, 30, 31, 32 থেকে শুরু।
তারপর
এই যে এগুলো দেখেন, প্রত্যেকটা জুতা খুবই সুন্দর, এগুলি সবাই সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ। ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবে বাসায় বসে। প্রত্যেকটা জুতা, এটা হলো বড় গ্রুপ, ঠিক আছে? 26, 30, 31, 36 গ্রুপ, এগুলো মাত্র 600 টাকা।
মাত্র।
এখানে যা দেখতে পাচ্ছেন
যদি এরকম 10 জোড়া পছন্দ হয়ে যায়, 10 জোড়া দিতে পারবেন আপনি?
অবশ্যই 10 জোড়া এক এক ডিজাইনের দিতে পারবো না, কিন্তু বিভিন্ন ডিজাইন নিতে হবে এবং সাইজ বিভিন্ন মিলাই নিতে হবে, ঠিক আছে?
বিভিন্ন ডিজাইনের হবে না?
আচ্ছা, এক কথায় এখানে যা আছে সবগুলাই কিন্তু 600 টাকা।
আর 600 টাকা। এটা তো লেডিস কালেকশন দেখালাম, এখানে জেন্টস আছে আরো।
ভাই কি বলেন, জেন্টস আছে।
এই যে জেন্টস বাচ্চাদের এগুলি মার্কেট প্রাইস 950 টাকা হোলসেলে করছি আমরা,
আচ্ছা
950,
950 টাকা হোলসেল করছি আমরা, ঠিক আছে? এগুলো খুচরা বিক্রি করে 1500 টাকা, এটা আজকে দিবে মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
ভাই,
এগুলো যদি প্রমাণ করতে পারবে বাংলা লোকাল বা ফ্রেশ না বা মালের সমস্যা, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। প্রত্যেকটা মালে ফ্রেশ, একদম চ্যালেঞ্জ করলাম আমি, ঠিক আছে?
চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ।
প্রত্যেকটা মালে ফ্রেশ, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের একদম মেয়াদ আছে এবং প্রত্যেকটা মালে অনেক কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ঠিক আছে?
কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600, ঠিক আছে?
600, মাত্র 600।
টাকা প্রোডাক্ট 500 টাকা।
হ্যাঁ, 1200 টাকার প্রোডাক্ট মাত্র 600, 1500 টাকার প্রোডাক্ট মাত্র 600 টাকা।
আচ্ছা, তারপর ভাই?
এখানে 26, 30, 31, 36 গ্রুপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে, চিপের ডিসকাউন্ট সব সুলভ মূল্যে বিক্রয়ের সেবামূলক প্রতিষ্ঠান, ঠিক আছে?
আচ্ছা,
সেই উপলক্ষে আমাদের নিউ মার্কেট নূর ম্যানশন শাখা থেকে আপনাদেরকে অনেক ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। তারপর
1200 টাকা জুতা মাত্র 600, 1200 টাকা জুতা মাত্র 600 টাকা।
600 টাকা।
স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন।
সারা দেশে কি কুরিয়ার করে থাকেন ভাই?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবো। এই যে লোফারটা দেখতে পাচ্ছেন, একদম পকেট নিতে পারবেন, এইভাবে পকেট করতে পারবেন।
ওরে ভাই কি কো।
এটা 100% চায়না, নিচে সোলটা কেরেট, এগুলি রাফ টাফ ইউজ করতে পারবে, রাফ এবং টাফ ইউজ করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা,
আরে না, এগুলো সব ফ্রেশ মাল, একদম ফ্রেশ। আমরা ডিসকাউন্ট দিচ্ছি নতুন দোকান উপলক্ষে, যেহেতু হচ্ছিল কোরবানির ঈদ চলে আসছে, কোরবানির উপলক্ষে আমরা এগুলো দিতে নেবেন। সাইজ আছে 21, 25, 26, 30, 31, 36, মাত্র 600।
কত?
1200 টাকা লোফার 600 টাকা, বাচ্চাদের লোফার 600 টাকা, ঠিক আছে?
মাত্র 600। মানে এখানে যা আছে সবই 600 টাকা,
বাচ্চাদের লোফার মাত্র 600, যেটা নিবে 600 টাকা, যেটা নিবে 600 টাকা।
মাত্র 600, যেটাই নেবেন 600।
সোল দেখেন, প্রত্যেকটা সোলে চায়না, প্রত্যেকটা প্রোডাক্ট একদম চায়না ফিটিং, চায়না মেটেরিয়াল, সবকিছু চায়না, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র 600 টাকা, যেটা নিবে 600 টাকা। চাচ্ছি এটা দুইটা কালার হবে, এগুলি পেয়ে যাবে মাত্র 600 টাকা। এই চাচ্ছি মার্কেটে 1500 টাকা, মাত্র 1500 টাকা এগুলি, ঠিক আছে? আমরা দিচ্ছি মাত্র 600, মাত্র 600 টাকা।
600 টাকা,
31, 36, 26, 30, যেটা নিবে একই দাম, যেটা নিবে একই দাম। এই যে লোফার, এই লোফারটা মার্কেট প্রাইস আছে হলো হোলসেল আছে 850 ভাই, হোলসেল 850 টাকা, 850 টাকার উপরে। আমরা নিজেরা হোলসেল 850 টাকা করছি, এখন দিয়ে দিচ্ছি মাত্র 600।
মাত্র 600 খুচরা।
21, 25, 26, 30 খুচরা 600 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করবেন, আপনি দেখবেন বা যারা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখেন এগুলি মাত্র 600, যেটা নেবে 600 টাকা।
আচ্ছা,
সাতশো জুতো এগুলি 600, যেটা নেবে 600। বাচ্চাদের অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, 600 টাকা জুতার অভাব নাই, ঠিক আছে? এগুলি সব হোলসেল প্রাইস হচ্ছে কম দামে দিচ্ছি, হোলসেল প্রাইস হচ্ছে কম দামে খুচরা দিচ্ছি, 50% চাইতেও কমে আমরা দিচ্ছি ডিসকাউন্টে। এগুলি সব যা দেখতে পাচ্ছেন 600 টাকা, অনলি 600 টাকা, ঠিক আছে? গর্জিয়াস জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলি ইস্টার্ন মল্লিকা বলেন বড় বড় মার্কেটে এগুলি বিক্রি করে মাত্র 1500-1600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 600, যেটা নেবেন 600 টাকা।
600 টাকা।
বাচ্চাদের এগুলি, এই যে বাচ্চাদের জিরো গ্রুপ, বাচ্চাদের এগুলি পাবেন মাত্র 500 টাকা করে।
ভাই এগুলো তো
এগুলি সব হচ্ছে গর্জিয়াস আপনার কাজ করা, ঠিক আছে? এগুলো বিয়ে শাদীতে বেশিরভাগ ইউজ হয় এবং নর্মালি ইউজ করতে পারবো। এগুলি সবই গর্জিয়াস, আপনার হলো স্টোন ওয়ার্ক করা, এগুলি কারচুপি কাজ, হ্যাঁ, এগুলি প্রত্যেকটা হলো চায়না ম্যাটেরিয়াল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন না, সব চায়না ম্যাটেরিয়াল। এগুলি গর্জিয়াস কাজ করা, এগুলি সর্বোচ্চ 1000 টাকা, হাজারের নিচে, হাজারের নিচে যেটা নিবে সর্বোচ্চ 1000 টাকা, হাজারের নিচে পাবে, হাজারের উপরে না।
কত? হাজারের নিচে। মানে এখানে সবগুলো কালেকশন
সবগুলা কালেকশন এগুলি খুচরা দিচ্ছি আমাদের, এটা শোরুমটা সম্পূর্ণ পাইকারি দামে খুচরা দিচ্ছি নিউ মার্কেট শাখায়, ঠিক আছে?
পাইকারি দামে। তারপরে ওরে ভাই
যারা এই ধরনের ডক্টর শুজ নিতে চান একদম সব এগুলো নিতে পারবেন, এগুলি আমাদের কাছ থেকে কমে দিতে পারবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, হাজারের নিচে, হাজারের কমে, ঠিক আছে?
কত? হাজারে
1000 টাকার কমে পেয়ে যাবে, ঠিক আছে? এই যে প্রোডাক্টটা অরিজিনাল চায়না, ঠিক আছে? মার্কেটে এটা 1150 টাকা হোলসেল আছে ভাই, এটা কত দেবো বলেন, আপনারা আইডিয়া করেন।
কত?
1100 টাকা হোলসেল, কত দেবো?
900, কি বলে 800,
আরো কমে দিতে চাই ভাই, 800 টাকা দিয়ে দিব, জান, হ্যাঁ 800 টাকা দিয়ে দেবো।
800 দিয়ে দিবেন। আচ্ছা, তারপর ভাই
এই দেখেন, এই যে এগুলি অনেক সুন্দর। এগুলি সব চায়না মেটেরিয়াল আর হিলের ভিতরে আছে। এগুলি দিতে মাত্র 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
মাত্র 850। ভাই এত কমে কিভাবে?
এই যে এই দেখেন, আমরা মূলত আপনারা আমাদের এই চ্যানেল অন্য ভিডিও দেখতে পাচ্ছেন যে আমরা টেন্ডার বিজনেস করি, আমরা স্টক মাল কিনি, কম দামে কিনি, কম দামে বেচি। আর আমাদের চিপ ডিসকাউন্ট সব সুলভ মূল্যে সেবামূলক প্রতিষ্ঠান। আমরা সবসময় কম দেওয়ার চেষ্টা করি, কমে বিক্রি করার চেষ্টা করি, সীমিত লাভে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা 100% চাইনা, 1200 টাকা পাইকারি, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
এই ধরনের অনেক অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ঠিক আছে।
তারপর হিউজ পরিমাণ প্রোডাক্ট, অনেক গর্জিয়াস গর্জিয়াস,
এই যে প্রোডাক্টগুলি আছে একদম হাফ লোপার, এগুলি হচ্ছে হিলের ভিতরে হবে, এটা 1100 টাকা পাইকারি। আমরা হচ্ছে হলো একদম কমে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা খুচরো দিয়ে দিচ্ছি 850 টাকা।
মাত্র 850 টাকা।
এই যে লেভেলের জুতাগুলো অনেকে ফুটপাতে দেখে থাকে, হ্যাঁ, এগুলি কিন্তু অরিজিনাল চাইনা, ফুটপাতে 400 টাকা বিক্রি করে বার্মিস, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। যান আপনাদের ভিডিও গুলোকে আরো 50 টাকা, অরিজিনাল চাইনা আরো 50 টাকা, মাত্র 800 টাকা, 800 টাকা।
মানে অরিজিনাল চায়না, মাত্র 800 টাকা,
এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো 800 টাকা, হ্যাঁ এগুলো চিপ বলে, এগুলো 800 টাকা করে, ঠিক আছে।
মাত্র 800 টাকা পেয়ে যাবেন এগুলো এক্সক্লুসিভ ডিজাইন,
এই ধরনের গর্জিয়াস জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 850 টাকার ভিতরে, 850 টাকার ভিতরে।
মাত্র 850 টাকা।
এই যে এগুলি মার্কেট প্রাইসে 1150 টাকা হোলসেল, এগুলি দিয়ে দিব অনলি ডিসকাউন্ট 100% চাইনা।
কত দিবেন?
কেউ যদি প্রমাণ করতে পারবে বাংলা জুতা এটা, তারে ফ্রি দিয়ে দিব এক জোড়া। এটা মাত্র 850 টাকা দিয়ে দিব, অনলি 850 টাকা, ঠিক আছে।
850 টাকা।
এই ধরনের যে কালেকশন পাইকারি আমার সাথে কম আমাদের কাছে পেয়ে যাবে।
পাইকারির চেয়েও কম।
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দুইটা কালার, গোল্ডেন এন্ড ব্ল্যাক, এগুলি রিপিট মারা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট রিপিট, ঠিক আছে।
ওরে ভাই,
এটা একদম কম দামে দিয়ে দেবো মাত্র 850 টাকা, মাত্র।
মাত্র 850।
এগুলো সবাই চায় না।
ভাই সেলাই উঠে যাবে না তো?
আরে না ভাই, এগুলো উঠবে কেন? এই যে এটা রিপিট, ভিতর থেকে রিপিট মারা প্রত্যেকটা জুতা, এবং China material, China fitting, China input করা।
টিকিট মারা।
এই যে প্রত্যেক প্রোডাক্ট দেখতে, এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই যে চায়না সোল, অনেক গর্বে, অনেক সুন্দর, এটা পেয়ে যাবে 1000 টাকার ভিতরে।
আচ্ছা, তারপর ভাই অনেক মাত্র 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন পুরা। এই যে এখানে পাম্পি গুলো দেখেন, এই যে পাম্পি গুলো দেখান, এগুলি কালার আছে।
আসলে সবগুলো দেখানো সম্ভব না,
একটা পাম্পি আমি দেখাই ভাঁজ করে দেখেন, এই যে একদম পকেটে করে নিতে পারবে, একদম সফট, অনেক আরাম। এটা 1150 টাকা হোলসেল, ভিডিও মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা খুচরা, খুচরা, ঠিক আছে।
মাত্র 950 টাকা।
হোলসেলের চেয়ে কম দামে খুচরা দিয়ে দিচ্ছি, পাইকারি দামের সাথে কম দামে খুচরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
জি,
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর চায়না মেটেরিয়াল, এটা পেয়ে যাবে মাত্র 850 টাকা, দুটো কালারে পেয়ে যাবে, মাত্র 850 টাকা পেয়ে যাবে।
মাত্র 850 টাকা।
এই যে প্রোডাক্টটা, এটাও দুটা, এটাও চায়না মেটেরিয়াল, এটাও আপনার দুটা কালার আছে, এটা দিয়ে দেবো 850 টাকা। এই ধরনের অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের কাছে আছে। আসলে আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকানের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, নূর ম্যানশনের 4 নম্বর গেট দিয়ে 7 নম্বর দোকান, 4 নম্বর গেট দিয়ে হাতের ডান পাশে চিপ রেট ডিসকাউন্ট শপ, নূর ম্যানশনের নিচতলায় 4 নম্বর গেট দিয়ে আপনার হলো ডান পাশে 7 নম্বর দোকান আমাদের।
এগুলো কত ভাই?
এগুলি হচ্ছে 850 টাকা দিয়ে দেবো। এই যে বাচ্চাদের জুতা যা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাদের যে কেটস গুলি, এগুলি সব দিয়ে দেবো 700 টাকা, অনলি 700।
850 টাকা। কি বলেন ভাই?
বাচ্চাদের কেটস যেটা 700 টাকা, অনলি 700।
এটা অফারটা কয়দিন পর্যন্ত থাকবে?
অফারটা চাঁদ রাত পর্যন্ত থাকবে এবং কোরবানি ঈদ পর্যন্ত থাকবে অফার। অফার আমাদের দোকানে থাকবেই, যেহেতু আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ, আমাদের দোকানের নামের সাথে আমাদের দোকানের মালের বা প্রোডাক্টের ডিসকাউন্টের মিল রাখতে আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা জি।
এখানে যে কেস দেখতে পাচ্ছেন, এই কেসগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলি একটা প্রোডাক্ট 1700 টাকা পাইকারি, আমরা খুচরা দিয়ে দিব 1700 টাকা।
ওরে ভাই, কি বলেন ভাই?
এগুলি 1700 পাইকারি, খুচরা দিয়ে দিব 1700 টাকা। কেউ যদি বলে লোকাল বা এটা 1700 টাকা পাইকারি না, এর সাথে আমি চ্যালেঞ্জ করবো।
ভাই দিবেন তো?
আরে আমাদের যেখান থেকে পাইকারি যারা ইম্পোর্ট করে ওরা আমাদের দোকানে আইসা বলে ভাই কিভাবে সম্ভব, এইবার 1700 টাকা আমরা পাইকারি করি, আপনারা 1700 টাকা বেচেন কিভাবে?
আচ্ছা সেটাই তো।
ঠিক আছে। এই যে প্রোডাক্টগুলি কোয়ালিটি ফুল প্রোডাক্ট যদি হাতে নেওয়ার পরে মনে হয় যে না এটা লোকাল বা কোনো এটা ভুয়া কথা, তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে, অবশ্যই পুরস্কৃত করা হবে। সিপের ডিসকাউন্ট হবে, আইসা পুরস্কার নিয়ে যাবেন, ঠিক আছে। অফেন চ্যালেঞ্জ করতেছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কোয়ালিটি ফুল, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং হালকা, প্রত্যেকটা স্টোন কিন্তু যে গর্জিয়াস জুতা, স্টোন গুলি উঠবে না, পড়বে না, ঝরবে না, স্টোন গুলি একদম আপনার হলো রিপিট মারা।
ওরে ভাই কত ভাই?
এগুলি দিয়ে 1500 টাকা, হোলসেলে আছে 1600-1700 টাকা, আমরা যদি মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা
আর একটা ধামাকা আছে, একটা ধামাকা হচ্ছিল 6499 রুপি, ঠিক আছে, ইন্ডিয়ান রুপি, এটা ইন্ডিয়ান রেড টেপ ব্র্যান্ডের একটা জুতা।
ইন্ডিয়ান রুপি,
ভাই এটা বলেন 6499 রুপি বাংলাতে কয় টাকা আসে? প্রায় 7000 টাকার মতো আসে।
প্রায় 7-8 হাজার টাকার মতো আছে।
7000 টাকা জুতাটা বাংলাদেশে কত টাকা দিতে পারি বলেন?
কত ভাই?
খুচরা বিক্রি করবো কত?
5000।
5000 টাকা দেন ভাই।
আরে ভাই আরো কমে দিতে চাই আমি, আরো কমে ভাই, আরো কমে, আরো কমে দিও ভাই, আরো কমে ভাই, আরো কমে দিও, মাত্র 1000 টাকা দিয়ে দিও ভাই, মাত্র 1000 টাকা দিয়ে দিও।
আরো কমে কত? 4000, 3000, 2000, 1000। কি বলেন ভাই?
এটা
6999 টাকা জুতা।
6999 টাকা ইন্ডিয়ান রুপি, এটা মাত্র 1000 টাকা দিয়ে দিব, মাত্র 1000।
ইন্ডিয়ান রুপি ভাই দিবেন তো?
অবশ্যই দিব, দিব না কেন? এই প্রোডাক্টটা আপনার রাফ টাফ ইউজ করলে 2 বছর ইউজ করতে পারবো, 2 বছর ইউজ করতে পারবো, 1 বছরের গ্যারান্টি দিতে দেবো যে যদি সোল আলাদা হয়ে যায়, জুতা আলাদা যায়, ওয়াশে বলে এটা, ঠিক আছে।
দিবেন তাই? ওয়াশেবল।
এবং এটা 36 থেকে 40 সাইজ এভেলেবেল আমাদের কাছে আছে, দুইটা কালারে আছে, মাত্র 1000 টাকা।
আচ্ছা,
6499 রুপি, মাত্র 1000 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
মাত্র 1000 টাকা।
এটা 36 থেকে 40 সাইজ এভেলেবেল, ঠিক আছে। 2 বছর রাফ টাফ ইউজ করলেও কিছু করতে পারবে না জুতা, এতটা মজবুত, এতটা হেভি একটা জুতা, ঠিক আছে।
জি। তারপরে
এই ধরনের অসংখ্য। এখন আমরা ব্যাগের কালেকশনে চলে যাই।
আচ্ছা।